4 নম্বর যে কাজটি করে সেটা হচ্ছে হজ উমরার মাধ্যমে ইসালে সওয়াব করবে, হজ উমরা করে নেকি পৌঁছাবে, বদলি হজ যদি সচ্ছল থেকে থাকে। এই ক্ষেত্রে যদি সচ্ছল থেকে থাকে তাহলে ফরজ একেবারে, কারণ সচ্ছল ছিল, হজ ফরজ ছিল, এই করব করছি। যেমন আমাদের দেশের লোকেরা কি করে, দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক টারেক হয়ে এখন ফিরে হয়েছি, চাকরি ছিল রিটায়ার হয়ে গেছি, ছেলে মেয়ের বিবাহ শাদী দিয়ে দিয়েছি, এতদিন দাড়ি ছিল না দাড়ি রেখে দিয়েছি, আর তারপরে দাড়ি সাদা হয়ে গেছে, এখন মর মর অবস্থা, চল 70-80 বছর বয়স হতে গেছে, কখন মরে যায় হজটা করে আসে, চলতেও পারে না। না, এইভাবে হজ আল্লাহ পছন্দ করেন না। যদি ফরজ আদায় হবে, কিন্তু এই বিষয়ে অনেক ফোকাহ উলামা কেরামদের মত হচ্ছে যে বিলম্বে যদি হজ করেও তবুও তাখিরের জন্য গুনাহগার হবে, কারণ আলাল ফৌর ফরজ। জি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ যে বছর ফরজ তারপরের হজে হজ করে নিয়েছেন, বিলম্ব করেননি। জি, তো হজ ওমরা যদি সচ্ছল থেকে থাকে তাহলে, আর মারা গিয়ে থাকে হজ না করে, তাহলে বদলি হজ অবশ্যই করে তাদেরকে বোঝামুক্ত গুনাহমুক্ত করতে হবে, নাহলে গুনাহগার তারা। ওসিয়ত করে গেছে যে আমার যেটুকু আছে, যদিও এটা দিয়ে হজ ফরজ হয় না, কিন্তু ওসিয়ত করে গেছে যে আমার হজটা করিয়ে দিও, তাহলে ধন সম্পদ জমি জায়গায় ভাগ বন্টন করার আগে ওসিয়তের বাস্তবায়ন ফরজ। এই ক্ষেত্রেও হজ করতে হবে, বদলি হজ করতে হবে। কিন্তু অসচ্ছল এমন ছিল না যে হজ ফরজ, 4-5 লাখ টাকা লাগবে ইন্ডিয়া বাংলাদেশ থেকে, এত টাকা ছিলও না, আর এত টাকা জমি জায়গা ওরকম ছিল না, ছিল অল্প স্বল্প ছিল, ওসিয়ত করেনি, তাহলে ছেলে মেয়েদের হজ বদলি হজ ফরজ নয়, সেটা নফল, সেটা নফল করালে নাকি পৌঁছে যাবে। তো এই মর্মে দলিল, বেশ কিছু দলিল রয়েছে। তার মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস রয়েছে, জুহাইনা বংশের জনৈক মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে জিজ্ঞেস করলো, ইন্না উম্মি নাযারাত, আমার মা মানত করেছে, আনতাহুজ্জা হজের। তাহলে হজটি কিসের ছিল? মানতের, আর মানত পুরা করা ফরজ। হ্যাঁ, যদি অভাবীও হয় আর মানত করা তো ফরজ হয়ে যাবে, তাহলে সচ্ছল নাই, আর্থিক সচ্ছলতা নেই যে হজ ফরজ, কিন্তু মানত করেছে, মানত পুরা করা ফরজ, কারণ বোঝা চাপিয়ে নিয়েছে যখন মাথার ওপর, তাহলে ওয়ালিউফু নুজুরহুম, মানত পুরা করা। জি, কিন্তু হজ করেনি, মারা গেছে, হাত্তা মাতাত, মারা গেছে। আফা আহুজ্জ আনহা, তার পক্ষ থেকে কি আমি হজটা করব? উত্তম হচ্ছে ছেলেমেয়েরা নিজেই বদলি হজ করবে, এটা উত্তম, পয়সা দিয়ে কাউকে দিয়ে না করিয়ে। কারণ আপনি আমি আব্বা আমার পক্ষ থেকে যদি হজ করি, সেই হজের ইখলাস, আর একটা লোককে পয়সা দিয়ে হজ করানো, দুটো পার্থক্য আছে। আর পয়সা দিয়ে যদি হজ করাইতে হয় তো দিনদার পরহেজগার লোককে দিয়ে হজ করাবেন, এবং এমন ব্যক্তিকে দিয়ে হজ করাবেন যে অলরেডি তার ফরজ আদায় করেছে। এটাও মাসআলা মনে রাখতে হবে। হানাফি মযহাবে এই ফতোয়াটিতে তারা ভিন্ন মত পোষণ করে থাকে। শুভ্রমার সেই হাদিসটি হয়তো ইমাম আবু হানিফা আমার কাছে পৌঁছেনি, সেই জন্য তাদের কাছে ইন্ডিয়া বাংলাদেশ থেকে হানাফি আলেমদেরকে নিয়ে আসে, এমন এমন গরিব আলেমদেরকে নিয়ে আসে, জীবনে হজ করেনি নিজের পক্ষ থেকে, আর চলেছে বদলি হজ করতে। সঠিক মত হচ্ছে, যেহেতু স্পষ্ট হাদিস রয়েছে, কেউ যদি বদলি হজে আসে অথচ সে নিজের হজ করে আসেনি, তা আর তাকে দিয়ে হজ করাচ্ছেন, যে পয়সা দিয়ে হজ করাচ্ছেন, খরচ দিয়ে হজ করাচ্ছেন এমন ব্যক্তিকে দিয়ে যে নিজের হজ ফরজ করেনি, তাহলে অটোমেটিকলি এই হজটি তার ফরজ হয়ে আদায় হয়ে যাবে বা তার পক্ষ থেকে হয়ে যাবে, সেটা বদলি হবে না, কারণ আগে তার উপরে হজ করা জরুরি ছিল। হ্যাঁ, হজ্জা নাফসিক, তোমার আগে হজ করো। লাব্বাইক আন শুভ্র, শুভ্রমার পক্ষ থেকে হজ করতে এসেছিল। শুভ্রমা কে বলছে? আত্মীয়। তুমি নিজের হাল হাজাজ নাফসিক, তোমার নিজের হজ করেছো? বলছে না। বলছে হুজ্জা নাফস, আগে নিজের হজ করো, সুম্মা হুজ্জান শুভ্রমা, তারপরে শুভ্রমার হজ করো আগামী বছরে। তো রাসূলুল্লাহ কি বললেন যখন এই মহিলা হজ করতে চাইলো মায়ের পক্ষ থেকে, কারণ নাম হুজ্জি আনহা, মায়ের পক্ষ থেকে হজ করো। আর আয়ত আচ্ছা বলো তো, লাউ কানা আলা উম্মিকে দাইন, তোমার মায়ের উপরে যদি ঋণ কর্জা থাকতো তো আকুনতে কাদিয়া, সে ঋণ পরিশোধ করতে না করতে না? হ্যাঁ অবশ্যই করতাম। কাল ইকদুল্লাহ, আল্লাহ ঋণ পরিশোধ করো। ফাল্লাহ আহাক্কু বিল ওয়াফা, আল্লাহ বেশি হক রাখে যে তার ঋণ পরিশোধ করে। সহিহ বুখারী 1720 নম্বর হাদিস।